শ্রীগুরু জয়। 2025 সালে রাহু এবং কেতু দুই গ্রহই রাশি পরিবর্তন করবে। এর ফলে বেশ কিছু রাশির জীবনে প্রভাব পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আগামী 18ই মার্চ 2025 সালে রাহু কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছেন। চলুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির ভাগ্য ফিরতে চলেছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রাখব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও কাছের মানুষের সাথে একটু শেয়ার করে নিন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। মেষ রাশি, রাহু এবং কেতুর কৃপা লাভ করবেন। হঠাৎ করে প্রাপ্তিযোগ হবে। কেরিয়ারে পদোন্নতি হতে চলেছে। পরিবারের থেকে সহযোগিতা পাবেন। ধার্মিক কাজে মন বসবে। অমীমাংসিত কাজ শেষ হবে। সব কিছু মিলিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের এই সময়টা ভালো যাবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য রাহু ও কেতুর গোচর খুশির হাওয়া বয়ে আনবে। এই সময় অর্থের সমস্যা মিটে যাবে। আপনার আর্থিক স্থিতির উন্নতি ঘটবে। আগের তুলনায় জীবনের সংগ্রাম অনেকটাই কম হবে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে লাভবান হবেন। নতুন গাড়ি কেনার সুযোগ আসতে পারে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকারা এই গোচরে শুভ ফল পাবেন। এই সময়ে যারা পরিশ্রম করবেন 2025 সালে তারা লাভবান হবেন। ধন লাভের ক্ষেত্রেও সময়টি অত্যন্ত শুভ। আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো হবে। জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি অত্যন্ত ভালো কাটবে। চাকরিজীবীরা এই সময়ে সাফল্য লাভ করবেন। বহুদিন থেকে আটকে থাকা কাজ এবার শেষ হতে চলেছে। সব কিছু মিলিয়ে সময়টি খুব ভালো কাটতে চলেছে। ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।